হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন হলো, একই বেগে পাশাপাশি চলমান দুটি বাসের ক্ষেত্রে একটি বাসের সাপেক্ষে অপর বাসটির অবস্থান কীরূপ? আপেক্ষিক স্থিতিশীল। কী হবে? আপেক্ষিক স্থিতিশীল। আচ্ছা, 2 নম্বর হলো, স্থির বস্তুর অবস্থান কি বলে? স্থিতি। স্থির বস্তুর অবস্থানকে বলে স্থিতি। আচ্ছা, এরপরে 3 নম্বর কি? সময়ের সাথে অবস্থান পরিবর্তন হওয়া বস্তুকে কি বলে? গতিশীল। সময়ের সাথে অবস্থান পরিবর্তন হওয়াকে বলে বস্তু গতিশীল। বস্তুর অবস্থান পরিবর্তন কতভাবে হতে পারে? দুইভাবে। বস্তুর অবস্থান পরিবর্তন হতে পারে দুইভাবে। যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থা নির্ণীত হয় তাকে কি বলে? প্রসঙ্গ কাঠামো বলে। যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থা নির্ণীত হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে।